হযরত আমর ইবনুল আসকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের গভর্নর হিসেবে পাঠিয়েছেন। একটু মন দিয়ে শুনবেন কথাগুলো, এদিক সেদিক মন দিবেন না। মিশরের গভর্নর হিসেবে পাঠিয়েছেন, ওখানে গভর্নরি করে মানুষের খোঁজ খবর রাখে। হঠাৎ করে এক সময় নীল নদের পানি শুকায় গেল। এবার সবাই মিলে বৈঠক পরামর্শ বসলো, আমরা তো নীল নদের পানি দিয়ে জমিন চাষ করি, আমরা তো নীল নদের পানি খাই, আবার নীল নদের পানি ছাড়া আমরা চলতেও পারি না, এখন কি করা? এক একজন এক এক পরামর্শ দেয়। একজন পরামর্শ দিল, আমাদের একটা নিয়ম আছে। বলে তোমাদের নিয়ম কি? বলে ইতিপূর্বে যখন আমাদের নীল নদের পানি শুকায় যাইত তখন আমরা একটা কাজ করতাম, চার পাঁচ দিনের মধ্যে পানি চলে আসতো। বলে কি? একটা সুন্দরী রমণীকে সাজাইয়া ওই নীল নদের পাড়ে নিয়ে যাইতাম, নীল নদের পাড়ে নিয়ে যাইয়া ওখানে নীল নদের নামে উৎসর্গ করে দিতাম, নীল নদের নামে কুরবানি করে দিতাম। কুরবানি করে দেওয়ার পাঁচ ছয় দিন পরেই পানি চলে আসতো। এবার আপনাদেরকে আমি বলি, বলেন তো ইসলামের মধ্যে কোন জিনিসের জন্য কাউকে উৎসর্গ করা?
না।
হ্যাঁ,
না।
না, জায়েজ নাই।
বাবার নামে, বাবার নামে আছে?
নাই।
না।
নাই। এখন তো বাবার অভাব নেই, ভণ্ড। কিছুদিন আগে একজন বলে যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট গাঁজা খাওয়া যায়। কি বলছে?
গাঁজা খাওয়া যায়।
টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট কেন? ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। কোন নিয়ামতকে অস্বীকার করবা? গাঁজাও একটা নিয়ামত, গাঁজাও খাওয়া যাবে, গাঁজাও খাওয়া যায় টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। গাঁজাখোরের গাঁজা গাঁজাখড়ি কথা, ঠিক না ঠিক?
ঠিক।
হ্যাঁ, এই জন্য ভালো মানুষ ধরতে হবে।
ঠিক।
দুনিয়াতে পীরের অভাব নাই, দুনিয়াতে রাহবারের অভাব নাই। সলিড রাহবারকে মা আনা আলাইহি ওয়া আসহাবি, নবী বলেন এই গুণটা যার মধ্যে আছে সেই হলো সলিড পীর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা আনছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন, সাহাবায়ে কেরামরা যা বলেছেন, সাহাবায়ে কেরামরা যা করেছেন, এগুলো যার মধ্যে আছে, এগুলো যার মধ্যে আছে সে হলো সলিড পীর। আর বাকিগুলো বাকিগুলো কয় কয় এক পীরে কয়, এক পীরের মুরিদে কয়, আমাগো বাবার দরবারেতে কত গরু যায়।
ভণ্ড।
না?
ঠিক ঠিক
আচ্ছা, গরুর দলে গরু যাবে না?
যাবে।
হ্যাঁ, মানুষের দলে মানুষ যাবে, ভালো মানুষের কাছে ভালো মানুষ যাবে, খারাপ মানুষের কাছে খারাপ। এটাই স্বাভাবিক। ভালো মানুষের কাছে ভালো মানুষ যাবে, খারাপ মানুষের কাছে, ঠিক না?
ঠিক।
এবার হযরতে আমর ইবনুল আস ডাক দিয়ে বললেন, খবরদার খবরদার, এটা ইসলাম সাপোর্ট করে না, অ্যাকসেপ্ট করে না। মনে আছে আপনাদের? কি বলেন তো?
ওদের সুন্দরী বসে জবাই দিবে,
হ্যাঁ, সুন্দরী একজন মহিলাকে, রমণীকে ওই যে নীলনদের পারে গিয়ে উৎসর্গ করে দিবে।
জবাই দিবে।
হযরতে আমর ইবনুল আস বলে, না না, এটা ইসলাম সাপোর্ট করে না, ইসলাম অ্যাকসেপ্ট করে না। ইসলাম স্টেট আছে, ইসলামের খলিফা আছে, খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের খলিফা, মদিনায় খেজুর পাতের মধ্যে বসে অর্ধ জাহান শাসন করে। হযরতে ওমরের কাছে চিঠি লিখলো, ইয়া আমির আল মুমিনিন, হে আমাদের বাদশা, ঘটনা তো এরকম হয়ে গেল। ওমর রাদিয়াল্লাহু আনহু চিঠিটা পাওয়া মাত্রই রাগান্বিত হয়ে গেল। এমন রাগান্বিত হয়ে গেল, সাধু মানুষ লাল হয়ে গেছে রক্তে, মনে হয়েছে শরীরের সব রক্তগুলো মুখের মধ্যে চলে আসছে। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হওয়ার পর এখন চিঠির জবাব লিখবে কি লিখবে না?
দেখবে
চিঠি পাঠাইছেন আমর ইবনুল আস, চিঠির জবাব কার কাছে পাঠাবে?
আমার
আমর ইবনুল আসের কাছে পাঠাবে না? চিঠি যায়, চিঠি যে লেখে তার কাছে পাঠাইতে হবে না? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এত রাগান্বিত হইছে, এত রাগান্বিত হইছে, চিঠির জবাব কোনো মানুষের কাছে পাঠাই নাই, আমর ইবনুল আসের কাছেও পাঠাই নাই, চিঠির জবাব ডাইরেক্ট নীলনদ বরাবর পাঠিয়েছে। এবার যখন এবার ওমর রাদিয়াল্লাহু আনহু বলে, আরে নীলনদ, তোকে আল্লাহ বানাইছেন মানুষের খেদমতের জন্য। আর দুনিয়া খুলিকাত লাকুম, নবীজি ডাক দিয়ে বলেন, আর দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়ার সব কিছু বানাইলো তোমার জন্য, মানুষের জন্য। ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ, আর তোমাদেরকে শুধু বানাইছেন আখিরাতের জন্য। আমাদেরকে বানাইছেন আখিরাতের জন্য, আর দুনিয়ার সবগুলো বানাইছেন কার জন্য? আমাদের জন্য। আমাদেরকে আখিরাত আর দুনিয়ার সবগুলো আমাদের জন্য বানাইছেন। আরে আমার চিঠি পাওয়া মাত্র যদি তুই তোর বুক থেকে পানি না উঠাস, সামনে বছর তোমাকে রাখবো না, ভরাট করে ফেলবো। যদি পানি দাও তাহলে ভালো, যদি পানি না দাও ভরাট করে ফেলবো। এবার চিঠি যখন আমর ইবনুল আসের কাছে যখন চিঠি পৌঁছলো, এবার মিশরের মানুষরা হাসাহাসি আরম্ভ করে দিল আর বলল, এই বুঝি মুসলমানদের খলিফা এত ব্যাককল, কোন মানুষের কাছে চিঠির জবাব দিল না, আমর ইবনুল আসের কাছেও চিঠির জবাব দিল না। আচ্ছা, কেউ যদি এক জমিনের কাছে চিঠি পাঠায় তাকে ব্যাককল বলবে না?
বলিবে বলিবে
বলবে কি বলবে না? একটু বলেন, জবান খুলেন।
বলবে
আপনারা তো মনে হয় বিয়ে করতে আসছেন, জবান খুলেন, ব্যাককল বলবে না?
বলবে।
ওরকম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ব্যাককল বলতেছে, এই বুঝি মুসলমানদের খলিফা এত ব্যাককল, কোন মানুষের কাছে চিঠির জবাব লিখলো না, নীল নদের নীল নদের কাছে চিঠির জবাব লিখলো।
জমিয়ে দিবে।
কিন্তু আমর ইবনুল আস ওমর রাদিয়াল্লাহু আনহুকে চিনে কি চিনে না? চিনে কি চিনে না? লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর। নবী বলে, আমার পরে যদি কেউ নবী হইতো ওমর হয়ে যেত নবী। ওমরের কত মর্যাদা, ওমরের অনেক মর্যাদা। একটা হাদিস বলি, বলবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা একদিন স্বপ্নের মধ্যে দেখতেছেন, এখন থেকে যা বলবো স্বপ্ন, এরপরে আবার কি বলবো বলবো পরে, এখন স্বপ্ন বলতেছি। আলী রাদিয়াল্লাহু আনহু একদিন স্বপ্নের মধ্যে দেখতেছেন ফজরের নামাজের মধ্যে, ফজরের নামাজ শেষে আনসারী এক মহিলা আসছে, এক টোপলা খেজুর নিয়ে আসছে, নতুন গাছের খেজুর। খেজুর আনিয়া বলে, এ কে আছো রে, আমার নতুন গাছের খেজুর আমিরুল মুমিনিনের হাতে তুলে দাও। এবার একজন সাহাবী তার কাছে নিয়া ওই খেজুরগুলো নিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার প্রথম একটা খেজুর নিজে জবানের মধ্যে দিলেন। এরপর সাহাবায়ে কেরামদের মধ্যে বন্টন করতেছে, কেউ কে দিতেছেন পাঁচটা, কেউ কে সাতটা, কেউ কে দশটা, কেউ কে বারোটা, এভাবে করে সবাইকে দিলেন। শেষ মেশ যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পালা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা দিলেন।
একটা যখন জবানের মধ্যে দিলেন, এত মজা, এই যে জবানের মধ্যে দেওয়ার পর মদিনা থেকে মসজিদে নববীর থেকে আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম, মসজিদে নববীর থেকে আজান ভেসে আসলো। এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘুম ভেঙে গেলেন। এগুলো কি বাস্তব বললাম না স্বপ্ন? আরেকটু বলেন। স্বপ্ন বললাম। এবার যখন ঘুম ভেঙে গেল, মসজিদে নববীর মধ্যে গেল, যারা নামাজ পড়লো। নামাজ পড়ার পর এখন স্বপ্নের মধ্যে ঘটছিল যে এটা হুবহু বাস্তব ঘটে যাইতেছে। নামাজ শেষে দেখে এক আনসারী মহিলা এক বল খেজুর নিয়া এসে বলতেছে, কে আছো রে? আমার খেজুর, নতুন গাছের খেজুর খলিফাতুল মুসলিমিনের হাতে তুলে দাও। তখন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু এবার ওই খেজুরের পাত্রটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন। আমরা তো এরকম করি, করি কি করি না? নতুন গাছের কাঁঠাল হলে মাদ্রাসায় দেই কি দেই না? নতুন গাছের শসা, নতুন গাছের সবজি দেই কি দেই না? বরকতের জন্য দেই। এটা সাহাবায়ে কেরামরাও দিছেন, আমরাও দেই। সামনে দিব না? হ্যাঁ, সামনে দেওয়ার চেষ্টা করব, ঠিক না?
আমরা দিব।
তারা হলো মেহমান, তারা আল্লাহর মেহমান, নবীর মেহমান, তাদেরকে খাওয়াইলে আল্লাহ বরকত দান করে। দিব তো ইনশাআল্লাহ, দিব তো ইনশাআল্লাহ। তো নতুন গাছের খেজুর ওমর রাদিয়াল্লাহু আনহুর হাতে তুলে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা জবানের মধ্যে দিয়েছেন, কয়টা? এবার সাহাবায়ে কেরামের মধ্যে বন্টন করেন, কাউকে দেন পাঁচটা, কাউকে সাতটা, কাউকে দশটা, কাউকে বারোটা। শেষমেশ আবার আলীকে দেন। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা দিয়েছেন, কয়টা? একটা। একটা এটা জবানের মধ্যে দিয়েছেন, এত স্বাদ, এত স্বাদ। এটা একটা খাওয়ার পর এবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলে, ও খলিফাতুল মুসলিমিন, খেজুর তো আরো আছে, আর কয়টা দেওয়া যায়নি? আমরাও চাই কি চাই না মাঝে মধ্যে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চেয়ে বসলেন। এটাই হলো মূল জায়গা। ওমর রাদিয়াল্লাহু তাআলা কত বড় মানুষ। এবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, স্বপ্নের মধ্যে নবী তোমাকে একটা দিয়েছে, আমি ওমর তোমাকে একটার বেশি কেমনে দেই? সুবহানাল্লাহ যুবক যুবক এমন কিছু কাজ নাই করতে পারে না। এ বাংলাদেশের স্বৈরাচারকে হটাইছে কে বলো?
যুবকেরা।
কে হটাইছে? যুবক হটাইছে না? যুবক এমন কোন কাজ নাই যেটা পারে না। আপনারা বলেন, আপনাদের এই যে বাবারা যদি সন্তানদেরকে বলে যে বিয়ে করে আন, কমপক্ষে পাঁচটা আনবে। কয়টা? কেন? ও তো লাইন করে দশটার সাথে। কি রাগ হয়ে গেল নাকি? এক যুবক যুবতীর বিবাহ হয়েছে। বিবাহ হওয়ার পর এবার বাসর রাত্রিতে গেছে। এবার বাসর রাত্রিতে যাওয়ার পর খাটে যায় না যুবক, ওই ঘরের কোণার মধ্যে বসে গান গাইতেছে, সুখের গান। কি গাইতেছে? বিবি ঠকি নাই ঠকি নাই রে। এবার স্ত্রী বলে, তুমি আজকে তো বাসর রাত্রি, তুমি আসো বিছানায়, ওখানে মনের সুখে গান গাইতেছো, কি হয়েছে, কি ঠকো নাই তুমি? বললে যদি তুমি রাগ করো? বলে না, বলবো না, রাগ করবো না। তখন বলতেছে, বিবি ঠকি নাই ঠকি নাই রে, তুমি আমার নয় নম্বর বিবি রে। কি কইছে? এবার স্ত্রী বলে, আমি ঠকি নাই ঠকি নাই রে, তুমি আমার এগারো নম্বর স্বামী রে। যুবক পারে না এমন কোন কাজ আছে? এজন্য আওয়াজ দিবা, এজন্য ঠিকঠাক বলবা, ঠিক আছে?
ঠিক
ইনশাআল্লাহ। এবার বললেন, নবী তোমাকে স্বপ্নের মধ্যে দিয়েছেন একটা, আমি ওমর কেমনে তোমাদেরকে তোমাকে বাড়ায়া দেই? ওমরকে আমর ইবনুল আস চিনে কি চিনেন না? বলেন না, চিনেন কি চিনেন না?
ঠিক ঠিক ঠিক।
এবার আমর ইবনুল আস তাদের কথায় কোনো ভ্রুক্ষেপ করতেছে না। তারা বলছিল মুসলমানদের খলিফা কত ব্যাককল, মানুষের কাছে চিঠি লেখেন নাই, কোথায় চিঠি লিখছে? কোথায় লিখছে? নীল নদে লিখছে। এবার আমর ইবনুল আসের আস্থা আছে না নাই? এবার আমর ইবনুল আস চিঠিটা নিয়া নীল নদ বরাবর গেছে, নীল নদের মাঝখানে গেছে, মাঝখানে যাইয়া চিঠিটা রাখছে, রাখছে, রেখে উঠতেছে। আমর ইবনুল আস বলে, চিঠি দিয়া চিঠি রাখিয়া এবার পারে উঠার আগে নীল নদে পানি দ্বারা ভরপুর হয়ে গিয়েছে।
বলুন তো, মুসলমানদের নেতৃত্ব কোথায় চললো?
জমিনও চলবে।
নীল নদে কোথায়? পানির মধ্যে চললো কি চললো না? এই যে মুসলমানদের নেতৃত্ব আর বেঈমানের নেতৃত্বের মধ্যে পার্থক্য। বেঈমানের নেতৃত্ব শুধু মানুষের উপর, এজন্যই তো বেঈমানরা মানুষের উপর জুলুম করে। করে কি করে না? করে কি করে না? জুলুম করে, আত্মসাৎ করে, মানুষের টাকা মেরে খায়, গরিবের পেটের মধ্যে লাথি মেরে খায়। খায় কি খায় না? গরিবরা কত কষ্ট করে চাউল বানায়, এই চাউল বাজারে বেচতে গেলে কম টাকা, ঠিক না?
ঠিক।
গরিবের কৃষকের যেই বেচতে যাবেন এটাই কম,
ঠিক ঠিক ঠিক।
ঠিক না? জালেম যারা আছে, শাসক বেঈমান যারা আছে, তারা কষ্ট দেয়, তারা হলো জালেম। আর তাদের প্রজারা হলো তাদের প্রজারা হলো মজলুম। পৃথিবীতে কোন মুসলিম শাসক পাবেন না যে মুসলিম শাসকটা মানুষদেরকে জুলুম করেছে। এমনও তো ঘটনা আপনারা শুনেছেন, মুসলিম শাসকরা যখন ছিল তখন বাঘে আর বকরি এক পাত্রের মধ্যে পানি খাইছে,
ঠিক ঠিক।
খাইছে কি খায় নাই?
ঠিক।
এখন কেন খায় না? বলে সেই ইনসাফ এখন নাই, ইনসাফ নাই। এজন্য বলতেছি, যারা মুসলিম শাসক তারা কোনোদিন মানুষের উপর জুলুম করে না, মানুষের টাকা খায় না। আর যারা জালেম, যারা বেঈমান, তারা হলো মানুষের উপর জুলুম করে। চাকরি নিতে গেলেও টাকা এক ঘুষ দেওয়া লাগে, লাগে কি লাগে না? গরিবের ছেলেরা কষ্ট করে জমিনের মধ্যে ফসল উঠায়া কষ্ট করে ইউনিভার্সিটির মধ্যে পড়ায়, কলেজের মধ্যে পড়ায়, ইঞ্জিনিয়ার বানায়। এবার ওই ইঞ্জিনিয়ার ওই মাস্টার গুলোকে চাকরি দিতে দশ লাখ টাকা লাগে।
ঠিক ঠিক।
কেন দশ লাখ টাকা লাগবে কেন? কত কষ্ট করে পড়লো, রাতকে রাত দিনকে দিন, রাতকে রাত মনে করে নাই, দিনকে দিন মনে করে নাই। এই যে বাইশ তেইশ বছর কত কষ্ট করে পড়লো, এত কষ্ট করে পড়ার পরেও যদি দশ লাখ টাকা দিয়ে দশ লাখ টাকা ঘুষ দিয়ে যদি চাকরি নেওয়া লাগে, এই চাকরি করার থেকে না করাই ভালো। আর দেওয়া লাগবে কেন? বলে দেওয়া লাগবে এজন্য, শাসক এটা মুসলিম নয়, এটা বেঈমান।
ঠিক।
বেঈমান শাসক মানুষের উপর কি করে?
জুলুম।
জুলুম করে। আল্লাহ কয় জুলুম জুলুম করবি কর, আমি কার সাথে? তোদের সাথে নাই, আমি হলো মজলুমের সাথে। কার সাথে? কার সাথে?
এই যে এত বড় হয়েছে, বৃদ্ধ হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, আজও পর্যন্ত কি শুনছেন কোন গরিব না খেয়ে কোনোদিন আছে?
না।
কিন্তু এরকম হাজার মেসাল আছে, হাজার উদাহরণ আছে, কোটি কোটি টাকার মালিক খাইতে পারে না।
ঠিক ঠিক।
কোন কি গরিব শুনছেন যে গরুর গোশত খাওয়া যাবে না?
না।
শুনছেন?
না না।
শুনলে বলেন।
না।
কিন্তু এরকম হাজার বড় লোক আছে যাদেরকে ডাক্তার বলে গরুর গোশত একবারই খাওয়া যাবে না। কেন? কার সাথে আল্লাহ আছে?
গরিবের সাথে।
মুসলিমের সাথে। কার সাথে? মুসলিমের সাথে আল্লাহ আছে। কত জুলুম করবি, কত জুলুম করবি, ইন্না আযাবা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহ ধরি না, ধরি না, ধরি না, ধরলে আবার সারি।
ধরলে ছাড়ি। না।
দেলোয়ার সাইদি একটা কথা বলছিল, কত জুলুম করবি, কত জুলুম করবি কর, বারো কোটিতে লারা দিবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা।
হ্যাঁ, কথা বলছিল।
বলছিল কি বলে নাই?
হ্যাঁ, বলছিল, বলছিল।